কিছুদিন আগে ফেসবুকে আমি ভিডিওর একটা শর্ট ক্লিপ দিয়েছিলাম এবং বলেছিলাম এই ভিডিওটার লং ভিডিও আসবে। তো এটাই হচ্ছে ওই ভিডিওটার লং ভিডিও। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. আমি আর আমার হাজব্যান্ড আজকে বাইরে ঘুরতে যাব, তো সেই জন্য আমরা রেডি হচ্ছি। আমি সাজুগুজু করতেছি, ও আমাকে হেল্প করতেছে, হাতে চুড়ি পরিয়ে দিচ্ছে, তারপরে ঘড়ি পরিয়ে দিচ্ছে। তো আমরা কিছুক্ষণ পর বাসা থেকে বের হয়েছি। বাসা থেকে বের হয়ে গাড়িতে উঠেছি। গাড়িতে উঠে অনেকখানি আসছি। আসার পরে এটা হচ্ছে আমার ভার্সিটি কলেজ, পদ্মা কলেজ। তো এটা হচ্ছে কলেজ আন্ডার, আর এটা হচ্ছে আমার ভার্সিটি। এই বিল্ডিংটার চারতলায় হচ্ছে আমার ক্লাস। নারিশা পদ্মার পার, ওখানে যেতে আমার কলেজ পার করে যেতে হয়। তবে এটা আরেকটা নাম আছে, ডাক বাংলো নাকি জানি, ডাক বাংলা, আমি শিওর না। তো কিছুক্ষণ পরে আমরা নারিশা চলে আসছি এবং নারিশা চলে এসে আমরা এখন নারিশা নদীর মাঝখানে আছি। নৌকা দিয়ে আমরা ঘুরতেছি। সরি, এটা নৌকা না, এটা বোট হবে, এটা দিয়ে ঘুরতেছি। তো আমি কখনো এইভাবে ঘুরিনি, কিন্তু এই নৌকা বা বোট দিয়ে আমি পারাপার হয়েছি নদী, কিন্তু এইভাবে কখনো ঘোরা হয়নি। আমার খুব ভয় লাগতো। আমি আমার হাজবেন্ড আরো আগে এখানে ঘুরতে আসছিলাম, তখন ও আমাকে অনেক রিকোয়েস্ট করেছিল এখানে নৌকায় ওঠার জন্য, কিন্তু আমি আমার ভয়ের জন্য উঠতে পারিনি, কিন্তু আজকে উঠেছি। আর এই নদীতে খুব প্রচন্ড বাতাস ছিল, ঢেউগুলো অনেক ভয়ঙ্কর ছিল, আমার কাছে খুব ভয় লাগতেছিল। তো এর মাঝেও খুব এনজয় করলাম আর হচ্ছে অনেক ভিডিও করলাম। আমরা নদীতে ঘুরতে থাকা অবস্থায় আকাশটা অনেকটা অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা নেমে আসছে। তো আমরা এই নৌকাতে উঠে আমরা অনেক মজা করলাম, অনেক ভিডিও করলাম। তবে ঠান্ডা ঠান্ডা বাতাস ছিল, আমাদের খুব ভালো লাগতেছিল, কিন্তু আমার খুব ভয়ও লাগতেছিল। নদীর ঢেউটা অনেক ছিল, যদি নদীতে একবার পড়ে যেতাম তাহলে কেমন হতো। আকাশ অনেকটা অন্ধকার হয়ে গেছে, এর মধ্যে ভিডিও করেছি, ভিডিওগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আমাদের নৌকাটা এখন তীরে নিয়ে যাওয়া হচ্ছে। প্রায় আধা ঘন্টা আমরা এই নৌকাতে ছিলাম, এখন আমরা তীরে যাচ্ছি।
আমরা যাতে ঠিকভাবে নৌকা থেকে নামতে পারি তাই আঙ্কেল নৌকাটা একদম অনেকটা উপরে নিয়ে আসলো। আমরা এখন নৌকা থেকে নামলাম এবং আঙ্কেলের যে ভাড়া হয়েছে আমরা তা দিয়ে দিলাম। আমার খুব ভয় লাগে, তাই আমি নৌকা থেকে খালি পায়ে নেমে গেছি। আর ও আমার জুতোটা এখানে নিয়ে আসছে, আমি এখন জুতোটা পরলাম।
তারপরে হচ্ছে আমি নৌকাতে বসছিলাম, তখন আমার কুচিগুলো এলোমেলো হয়ে গেছে, আর ও এখন আমার কুচিগুলাকে ঠিক করে দিল। তারপরে সেইখান থেকে আমরা ছোট্ট একটা দোকানে আসলাম এখানে ফুচকা খাবার জন্য। আর ঠিক তখনই খেয়াল করলাম ফুচকাওয়ালা মামার গাড়িটা কিন্তু আসলে আনকমন, কারণ হচ্ছে পেছনে হচ্ছে ফুচকার জিনিসপত্র রাখার জন্য ভ্যান, আর হচ্ছে সামনে হচ্ছে মোটরসাইকেল। আসলে আনকমন একটা গাড়ি। তারপরে আমাদের ফুচকা খাবার রেডি। তারপরে আমরা তিনজন ফুচকা খেলাম। ফুচকাগুলো 150 টাকা প্লেট ছিল, কিন্তু খুব অসাধারণ ছিল, অনেক মজা ছিল। তারপরে আমাদের ফুচকা খাবার শেষে আমরা আবার গাড়িতে উঠে রওনা দিলাম বালাসোরের উদ্দেশ্যে। আমরা এখন গাড়িতে আছি আর রাত এখন অনেক হয়ে গেছে। আমরা বালাসোর গিয়ে রাতে ডিনারটা শেষ করে বাড়িতে চলে যাব।
তো আমরা এখন ডিনার করার জন্য একটা রেস্টুরেন্টে আছি। তো এইখানে হচ্ছে খাবার অর্ডার দিয়ে আমরা বসছি এবং তখন কিছু ভিডিও শুট করলাম। আমি আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, এই ভিডিওটা হচ্ছে আরও অনেক আগের করা। আমি তো আপনাদেরকে আপডেট দিয়েছিলাম যে ফেসবুকে নতুন একটা ভিডিও আসছে, লং ভিডিও, আপনাদের দেখার জন্য বলছিলাম, কিন্তু আজ পর্যন্ত এতদিন আমি ভিডিওটা ছাড়তে পারিনি, কারণ এডিট করতে পারিনি এজন্য। তো কিছুক্ষণ পরে আমাদের খাবার চলে আসছে। তো আমরা দুজন এখন ডিনার করব, আর ডিনার শেষে আমরা বাড়িতে যাব। তো আমরা এখন ডিনার করা শুরু করছি। যেহেতু রাত অনেক হয়ে গেছে, তো আমাদের তাড়াতাড়ি ডিনার করে বাড়িতে যাওয়া উচিত। তো আমরা ডিনার শেষে এখন বাড়িতে যাচ্ছি আর গাড়িতে উঠেছি, এখন হচ্ছে আমরা বাড়িতে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।